তো নমস্কার বন্ধুরা, RB ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে সন্ধেবেলা তোমাদের বলেছিলাম যে দুটো খাওয়ার মানে রান্নার ব্লগ তুলবো। তো প্রথম ব্লগটা হচ্ছে এটাই যে এইরকম আমি ময়দা নিয়ে নিয়েছি, ঠিক আছে? তো এই ময়দার মধ্যে আমি কি কি দেবো সেটা তোমরা দেখতে থাকো। নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, স্টপ। তো এটা হচ্ছে খাওয়ার সোডা। এটা দিলে কি বলতো কি তৈরি করছি এখন বলবো না, ঠিক দেখতে পাবে। একটুখানি খাওয়ার সোডা অল্প একটু দেবে যাতে জিনিসটা মচমচে হয়।
ব্যাস ব্যাস।
এখানে আমি একটু দিচ্ছি রিফাইন্ড অয়েল, ঠিক আছে? আমি ভালো করে মেখে নেব হাত দিয়ে। তো বন্ধুরা দেখো, এই যে আমার এটা মাখা হয়ে গেল। অল্পই করব, কারণ একটাই একটা করেই সবাই খাবো, জানি না কটা হবে। তো এটা কিছুক্ষণ আমি রেখে দেবো, ঠিক আছে? দশ থেকে পনেরো মিনিটের মতো রেখে দেবো। আর এদিকে আমি ওই সরঞ্জামগুলো তৈরি করি, দেখতে থাকো। তোমরা দেখতেই পাচ্ছ কড়াইটাকে বসিয়েছি, লো আছে। তো আমি এখানে একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো। হাতের ওপরে দিলে আমি ঢালবোটা কি করে বল। তারপর দিয়ে দেবো শুকনো লঙ্কা। হাতের ওপর আমি তুলবো কি করে এটা। এবার এটাকে আমি একটুখানি ভেজে নেব।
শুকনো খোলায় ভাজছো?
হুম,
শুকনো খোলায় ভাজছো?
এটা আবার কোন ভাষা?
শুকনো খোলায় ভাজা বলে এটাকে, যখন তেল না দিয়ে ভাজে মানুষে বলে শুকনো খোলা।
এই যে এটাকে আমরা একটু পিষে নিচ্ছি। মিক্সিতেই করা যেতে পারতো, কিন্তু এই বেলুন চাকি দিয়ে আমরা করি। শুকনো লঙ্কা দুটো বড় বড়, তাই এটাকে আমরা পিষে একটা মশলা তৈরি করব। পা হয়নি, আমি পাঁচ ফোড়ন আমি পাঁচ ফোড়ন দিয়ে এই যে শুকনো লঙ্কা দিয়ে এটাকে শুকনো কড়াইয়ে আছে ভেজে এটাকে গুঁড়ো করে নিয়েছি, ঠিক আছে? তো আর একটা জিনিস আমি তৈরি করব। এই যে দেখতে পাচ্ছ এই যে আমি কুচো, এই যে এই যে কুচনো আদা আছে, যেহেতু তোমাদের বলেছি আমরা ঝালটা খুব কম খাই, তো এই আদারও তো ঝাল হয়, তার জন্য আদাটা আমি অল্প করে কেটে নিয়েছি। আর এই দুটো কাঁচা লঙ্কা, এটাকে কি করবো বলো তো, এটাকে আমি একদম থেতো থেতো করে দেবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। আবার হাতের উপরে রাখছিস।
তুমি বলো না।
এই যে এই যে আমাদের ঘরে না এই ধনে গুঁড়োটা নেই, তো মা গোটা ধনে এনে দিয়েছিল, তো এটাকে দিয়ে আমি পিষে মশলা করব, তাই আমি এই গোটা ধনেটা ভেজে নিচ্ছি। তো বন্ধুরা এই যে এটাকে, যেহেতু আমাদের গুঁড়ো নেই, আমরা খাই না ধনে গুঁড়োটা, কিন্তু এখানে লাগবে ধনে গুঁড়ো। আরে আমার হাতটা দেখো না,
Wow, what a hand.
তো একটু মস্তি করলাম। এই এইটাকে গুঁড়ো করব। আমার গালে না বন্ধুরা প্রচণ্ড ব্যথা, কথা বলতে পারছি না, আর আমার মেয়ে এটা নিয়ে হাসাহাসি করছে। তো এই দেখছো আমার ময়দা মাখাটা হয়ে গেছে। আর এটা তো তোমাদের দেখিয়েছি, এটা শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে ভেজে একটা গুঁড়ো তৈরি করলাম।
আর সেটা
আর এটা হচ্ছে ধনে গুঁড়ো, যেটা আমরা এই রান্নায় দেবো। আর এইটা হচ্ছে কাঁচা লঙ্কা আদা বাটা, আমার মেয়ে কাঁচা লঙ্কার অবস্থা টাইট করে দিয়েছে।
হ্যাঁ,
আর এইদিকে আমার মা কি করেছে, এখানে বসে বসে এই ভাজাগুলো খাচ্ছিল। এটাই যে শুকনো লঙ্কা ছিল, আমার মা না জিজ্ঞেস করে খেয়ে নিয়েছে, এখন বলছে আমার খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক, একটু ফানি করলাম ব্লগটাকে। তো চলো শুরু করা যাক। এবার আমি জিনিসটা তৈরি করব, তোমরা দেখতে থাকো। রাই ইয়ে দে
দিয়েছি, তুলছি, তুমি বলো।
ব্রাইটনেস।
দিয়েছি, তুমি বলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার মা এত বকবক করছে না, আমি ব্লগই করতে পারছি না। তো দেখতেই পাচ্ছ যে এই বাদামটাকে ভাজছি। তোমরা এখনো হয়তো বলেছি, কিন্তু তোমরা এখনো জানি না, তোমরা বুঝতে হয়তো পেরেছো, কিন্তু তাও বলবো না, লাস্টে তোমরা সব দেখতে পারবে। আমার না ভয় লাগছে। দেখো বন্ধুরা আমি রেসিপিটা করছি, আমার মেয়ে এই দেখো সব মশলাগুলোকে খাচ্ছে। ধনে ধনে গুঁড়ো কে খায়, বাদাম কে খায়, আমার মায়ের দেখো মুখ চলছে, চুরি করে করে খাচ্ছে।
দেখো,
দেখো এই মশলাগুলো কে খায়, তাহলে আমি রান্নাটা করবো কি করে বলো?
বাদাম বাদাম বাদাম,
বাদাম বাদাম কাঁচা বাদাম নে। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা আমি একটু দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। একটু সরা মোবাইলটা,
পুরোটাই সাদা তেলে হবে না?
হুম,
এখানে কিন্তু সর্ষের তেলের কোনো ব্যাপার নেই।
সব রিফাইন তেল। এটাকে একটু আমরা ভেজে নেব।
ও মা, বাকি এমনি ডিমের ঝোল টোল সাদা তেলে করে।
যারা খায় তারা খায়, আমরা সর্ষের তেল ছাড়া খেতে পারি না। সাদা তেলে না, আমি সত্যি কথা কেন জানি না, লুচি সবাই সাদা তেলে খায়, এমনি কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে খেতে হয়, কিন্তু আমি না সাদা তেলটা আমার গন্ধটা সহ্য হয় না। তো আপনারা সব দেখতেই পাচ্ছেন, এই যে এখানে আমি আলু, এই যে আলুটা আমি হাফ সিদ্ধ করে রেখে দিয়েছি। এবার এইটা এই মশলার মধ্যে আমি দিয়ে দেবো।
ও আমার না দিয়ে একসঙ্গে দিবি।
গন্ধটা কেমন লাগে?
দাঁড়া, বেরোয়নি।
আমার তো নাকে আসছে, তাই জন্যই তো বলিনি। পাসনি এখনো?
বাদামটা হালকা ভাজতে হতো।
বাদামটা এরকমই ভাবে ওকে আমি মিক্স করে নিলাম।
কি করছি ইঁদুরের মতো।
আমার মা না বন্ধুরা আগে খুব ডিস্টার্ব করছে, ব্লগ করতে দিচ্ছে না, খালি বাবুলালের মতো ঘুরছে এদিক ওদিক। তো একটু নুন ছড়িয়ে দিলাম। কিরকম বন্ধুরা, আমি না ব্লগ করলে আমার মা চেঁচায়, আমার ভাল লাগে না। এই যে নুন একটু দিয়ে দিলাম, তো একটু সামান্য,
চিনি দিয়েছে।
তারপর হচ্ছে একটু দেব হলুদ,
কেন করছে দিদা? একটা মানুষ একটা জিনিস করছে তো।
আর একটু এই যে যে ভাজা মশলাটা দিলাম ধনে,
একটু দেবে।
হুম এটা বেশি লাগে না, জিরে, একটু জিরে গুঁড়ো।
আর ওই ইয়েটা,
আমার মা জিরের প্যাকেট গোটা তো কৌটোতে দেয়, ঢালেনি, এই এখন একটু জল, অল্প একটু জিরে, আর ঠেকা লাগবে। এইবার এমনি আগে আলুটা আমি হাফ সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, তো হ্যাঁ, তো এটা সিদ্ধ হতে বেশি টাইম লাগবে না।
ওটা হাফ সিদ্ধ ছিল।
মধ্যে একটু বাদাম দিয়ে দেবো।
বেশ হয়েছে, খুব বাদাম খাওয়ার স্বপ্ন পুরোটা দিয়ে দিয়েছে।
হাতটা একটু সরা শোনা। তো এটাকে মিক্স আপ করে নিই। একটা বাদাম নিচে পড়ে গেল, দেখ। গায়ের সাইডে মারিস কেন?
না বললাম ভালো হচ্ছে তো।
আমি এই পুরটা তৈরি করছি, তোমরা সবাই দেখেছো। আর আমার মেয়ে তো বলছে মা লুকটা খুব ভালো লাগছে দেখতে, জানি না খেতে কেমন হবে, আর নাকি গন্ধটা মা বললো খুব সুন্দর বেরিয়েছে। তো যাই হোক, এটা আমি এই ফার্স্ট আমার অভিজ্ঞতা সিঙ্গারা করব, তো জানি না কেমন হবে, তো দেখি শেষ পর্যন্ত করতে পারি কি না। তো বন্ধুরা দেখো আমার মেয়ে কি সুন্দর সেভ করে দিচ্ছে, মানে
চুপ করো, মোটে সুন্দর হয়নি।
সুন্দর হয়নি, ফার্স্ট টাইম ও করে দিচ্ছে আমাকে হেল্প। তো আমি দুটো করেছি, ও ম্যাক্সিমামটাই করেছে। যেহেতু আমি খাবো না, কারণ আমার মুখে গালে ব্যথা, আমি ঝাল খেতে পারবো না। আর যারা যারা আছে, যেমন আমার ভাই দেখে গেছে, ভাইকে দিতে হবে। তো এখন এইটা তৈরি করছে, এবার আমি তেলে ভাজবো। তো এই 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 যে এইটার বেরিয়ে আছে পুরটা, একটু ঢুকিয়ে দিয়ে জল দিয়ে মিলিয়ে দিয়ে হাতে দিয়ে, তাহলে ঠিক হয়ে যাবে।
আগে এই এই কটা করি।
তো এইভাবে আমরা তৈরি করলাম, ঠিক আছে। এবার আমরা টিফিন করব। তো তেলের তেলটা গরম করে নিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন। এই পাচ্ছ, এটাকে কি বলে সিঙ্গারা, কিন্তু সিঙ্গারাগুলো খুবই রোগা,
তো দেখো প্রথমবার আমার মা বানিয়েছে, তোমরা কিন্তু কোনো কিছু এ করো না। দেখো সিঙ্গারা শেপ খারাপ হলেও জিনিসটা কিন্তু ভালো হয়েছে।
একদম গরম গরম মচমচে। কিন্তু সিঙ্গারাটা আমিও পাইনি মানে সেপটা দিতে, আর আমার মেয়ে মোটামুটি পেরেছে।
হ্যাঁ
তো এই যে সিঙ্গারা, তো এটাই এরকম ভাবে এবার খেয়ে আমার মেয়ে খেয়ে টেস্ট করে বলবে কেমন হবে।
হুম আচ্ছা, আমার দিদুন আমাকে ডাকছে, তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা কিন্তু ও আচ্ছা খেয়ে বলতে হবে তো, খাওয়াটা তোমরা দেখে।
না খেয়ে বলতে হবে তো, সস দিয়ে।
হ্যাঁ আমার বানানো সিঙ্গারা ভালো হয়েছে না খারাপ হয়েছে জানি না, শেপটা আমি দিয়েছি আর রান্নাটা মা করেছে, তো খেয়ে দেখি।
সিঙ্গারা পুড়ে গেছে, দাঁত দিয়ে কামড়াতে পারছে না।
ময়াম দিসনি এতে?
হ্যাঁ সব দিয়েছি কাকিমা,
কড়া ভাবে সব ভেজেছিস মনে হয় তাহলে।
কড়া ভাবে না, আমি লাস্টটা চলে গেছি, রায় শেষেরটা ভেজেছে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে সিঙ্গারা,
ভালো হয়েছে, খেয়ে দেখ আরেকটু দেখা।
না না ভালো হয়েছে।
বাবু কাসুন্দি দিয়ে খেলো।
ভাইকে আমি ফোন করেছিলাম, জানো তো বন্ধুরা, ভাইকে সিঙ্গারা দিয়েছি যে কাকিমার জন্য নিয়ে যা,
আমি ওই
আমার মেয়ে খাচ্ছে। ও কাকিমা পুরটা পুরটা ভালো হয়নি?
পুরটা ভালো হয়েছে, পুরটার ওই আমি বললাম।
তো বাদামটা একটু হালকা ভাজতে হবে,
আরে এইদিকে মাজা শুরু করেছে, বাদাম খাচ্ছে, মশলাগুলো খেয়ে নিচ্ছে।
কালো হয়ে গেছে। বাদাম খাচ্ছি, খেতে দিয়েছিস?
তুই কি চাটছো?
খাওয়া হয়ে গেছে। সস।
উফ, তুমি কটা খেয়েছো সিঙ্গারা কাকিমা?
বাবু ওদেরকে বললাম তুই আর একটা খাও, খেলো না, ও দুটো খেলো, আমি দুটো খাও।
আমি নিরামিষই করেছি রবিবার।
না না বাবু খেয়েছে, খেয়েছে। আমি বাবু তুই তিনটে খা, আমি একটা খাই, কেন আমার তো পেটে সহ্য হয় না।
আমার মেয়ে তো খেয়েই যাচ্ছে। আমি খেতে পারবো না, তোমরা তো জানো আমার মুখে ঘা।
তুই খাচ্ছিস?
হ্যাঁ
না ঝাল হয়নি।
না, শুকনো লঙ্কা ঝাল আমি তো খেয়েছি, আমার ঝাল লেগেছে, আমার তো গালে পুরো ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ বাবু বলেছে মা শুকনো লঙ্কা দিয়েছে। আমি বাদামগুলো বাদাম পুড়ে গেছে সেগুলো।
হ্যাঁ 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 শুকনো লঙ্কা ভেজে না, শুকনো লঙ্কা ভেজেছি, পাঁচফোড়ন ভেজে ওটাকে বেলেছি, বেলে গুঁড়ো করে ভাজা মশলা সব হাতে তৈরি করা মশলা দিয়েছি।
আলু আলু তো আলু দিয়ে মেখেছি
হ্যাঁ আলু দিয়ে। তো যাই হোক, আমার কাকিমা আবার রাত্রিবেলা আমাদের আমাদের জন্য আলু পোস্ত দিয়ে গেছে, তো আলু পোস্ত খাবো কাকিমা। তো আমার কাকিমা খিচুড়ি করে খুব ভালো, অমাবস্যার খিচুড়ি ভালো করে কাকিমা। কাকিমা লোটে মাছ করতে পারে, আমার মা মাংস করতে পারে ভালো। তো যাই হোক, এখন তুই গায়ে চাদর দাওনি কেন কাকিমা? আমার মেয়ে তো খেয়েই যাচ্ছে।
আরে আমি ভেবেছিলাম কাপড় ছেড়েছিলাম ফটো তুলতে যাবো বলে, তারপরে ভূত এসে অনেকক্ষণ ছিল, অনেক কত লোকজন এলো, সব অনেক লোকজন এলো আমাদের ঘরেতে, আমাদের ঘরে ওরই ওরই ভূতর চিনি না ছেলেগুলোকে, ওদের সব ওই কাগজপত্র।
হ্যাঁ হ্যাঁ, ভাই তো বললো। তোমার বাড়িতে কে কে? আমার মেয়ে হাঁপিয়ে গেছে শুকনো লঙ্কা খেয়ে। বলো কাকিমা।
হ্যাঁ তারপরে বললো যে না যা,
রাজুদা রাজুদা দাদা পাম্পে জল নেই,
হ্যাঁ জল তো উঠছে না বাবা,
এবার জল না হলে কি করে আমরা চলবো? তো ভাই রাজুদা সেই সকাল থেকে লেবার দিচ্ছে, আবার কাজে গেছে, আবার এসে আবার এই রাত পর্যন্ত মেশিন দিয়ে জল তোলার চেষ্টা করছে, কিন্তু জল তো উঠছে না।
ওই জল উঠছে না।
আমার মেয়ে একাই খাচ্ছে, আর একটা সিঙ্গারা খেয়ে নিল। এটা সিঙ্গারা না, এটা প্যাটিস হয়ে গেছে।
আর রাত্রে ভাত খেতে হবে না বল।
হ্যাঁ
হ্যাঁ ওকে বলছে রাত্রে আর ভাত খেতে হবে না।
ভাত খাবো না বলে খাচ্ছি।
হ্যাঁ খেয়ে নি, পেটটা ভরে খেয়ে নি।
তাহলে এই একটাও খেয়ে নে।
ও ভাত খাবে না
সব থেকে দুঃখ লাগে কেন জানো কাকিমা? নিজে রান্না করে নিজেই খেতে পারি না।
কেন?
আমার বিশ্ব, আমি ঝাল খেতে পারি না, তুমি জানো, জন্ডিসে হওয়ার পর থেকে আমি ঝাল খেতে পারি না।
ঝাল লাগছে? ঝাল তো আমিও বেশি খেতে পারি না রে এখন, ঝাল বুক জ্বালা, বুক জ্বালা, বুক জ্বালা করে।
তা তুমি সিঙ্গারাটা খেলে কি করে?
লকটা অফ করে কথা বলো।
তা তোর সিঙ্গারাটাতে আমার খুব একটা ঝাল লাগেনি, লাগেনি।
ঝাল লাগেনি। আচ্ছা দাঁড়াও, তো সো মা কাকিমার সাথে গল্প করছি, তো এখানেই ব্লগটা আমি এন্ড করলাম। ভিডিওটা জানি তোমাদের ভালো লাগবে না, তবুও রিকোয়েস্ট করলাম একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও, কমেন্টসে জানিও। ভিডিওটা একদম বাজে, যা হয় তোমরা বলো। শুভরাত্রি, টাটা।